Hello guys, welcome back to my blog channel. এখানে এত সব কিছুর আয়োজন দেখতে পাচ্ছ, তার একটি বিশেষ কারণ রয়েছে। কারণ আমাদের পাড়ার অষ্টপ্রহর, অষ্টপ্রহরের শেষ দিন আমার বড় জেঠু সবার জন্য সেই দিন খাওয়া দাওয়ার আয়োজন করেছিল, তার জন্য এত কিছু তোড়জোড় করা হয়েছে। আর এখানে সবজি ধোয়া হচ্ছে, এখানে বস্তায় বস্তায় সবজি ঢালা হচ্ছে। আর এখানে দেখো কত ধরনের সবজি ঢালা হয়েছে। আর এইগুলো সব সারাদিনের খাওয়া দাওয়ার জন্য এই সবজিগুলো কাটা হবে। তাই সকাল থেকেই সবজি কাটা, সবজি ঢালা সব কিছুর আয়োজন করা হচ্ছিল। কারণ সকালে রান্নার পরে দুপুরের রান্না, রাত্রের রান্না, তিন বেলারই রান্না করা হবে, তার জন্য এত সবজি কাটা হচ্ছিল। একসাথেই কেটে রাখছিল, আলাদা আলাদা করে ভাগ ভাগ করে রান্না করা হবে। বিভিন্ন ধরনের সবজি আনা হয়েছিল, গাজর, মটরশুঁটি, বিনস, বাঁধাকপি, আরও যা যা সবজি লাগবে সব কিছুই আনা হয়েছিল। হ্যাঁ, আমাদের বাড়ির কাকিমুনি, বম্মা আর আমাদের পাড়ার কাকিমুনিরা মিলে সবাই মিলে হাতে হাতে একসাথে কাজ করে দিয়েছিল, সবজিগুলো কেটে দিয়েছিল। সবাই অনেক সকাল থেকেই কাজে লেগেছে, কারণ এখানে এতজনে খাওয়ার আয়োজন করেছে। আর এইদিকে বম্মা হচ্ছিল মুড়ি মাখছিল, যারা যারা সবজি কাটছিল তাদের সবাইকে মুড়ি মাখা দেওয়া হবে, মানে সকালে টিফিন করানোর জন্য আর কি। যেহেতু সব কিছুই নিরামিষ ছিল, তো মুড়ি মাখাটাও নিরামিষই মাখছে, ধনে পাতা, তারপর এখানে আদা কুচি, লঙ্কা কুচি দিয়ে। আর এখানে আমার বোনরাও চলে এসেছে, আমার বোনই আমাকে ভিডিও করে দিচ্ছিল। তো এখানে মুড়ি মাখা কমপ্লিট হয়ে যাওয়ার পরে তারপরে আমাদের সবাইকে দিয়ে দেওয়া হলো মুড়ি মাখা। তো আমরাও মুড়ি মাখা খেয়ে নিলাম সকালে টিফিন করে। তারপরে কিছুক্ষণ পরে ওখানে সকালে খাবারও রান্না হয়ে গিয়েছিল। সকালে খাবারে ছিল ভাত, ডাল আর আলু সেদ্ধ। আলু সেদ্ধটা ভীষণই টেস্টি হয়েছিল, খেয়েছিলাম আমি। তো আমরাও খেয়ে ওঠার পরে আর যারা যারা ছিল তারাও খেতে বসে গেল। এদিকে সকালে রান্না কমপ্লিট হয়ে যাওয়ার পরে তারপরে দুপুরে রান্নাও বসিয়ে দেওয়া হয়েছিল। আর দুপুরে রান্নাতে অনেক কিছু করা হয়েছিল, অনেক ধরনের সবজি রান্না করা হয়েছিল দুপুরের রান্নাতে। আর এই জায়গাতে রান্না করা হচ্ছিল। দুপুরে রান্না হয়ে যাওয়ার পরে তারপরে সবাইকে খেতে দেওয়া হয়েছিল। আর মন্দিরে এই জায়গাতেই সবাইকে খেতে দেওয়া হয়, সবাই এখানে বসে পড়েছে খেতে। আর আমরা চলে গেলাম এখানে যে লীলা কীর্তন হচ্ছিল সেখানে আমরা গিয়েছিলাম, এখানে বসে আমরা লীলা কীর্তন শুনছিলাম। তো আমি, দিদি, বৌমণি দুপুরে খাওয়া দাওয়া সেরে এখানে বসে গিয়েছিলাম লীলা কীর্তন দেখতে। তো আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে like, comment, share and subscribe করে দিও।